দক্ষ বিদেশি কর্মী নিয়োগে বড় ধরনের পরিবর্তন এনেছে যুক্তরাষ্ট্র। H-1B ভিসার নতুন নীতিতে যুক্ত হয়েছে এককালীন $1 লাখ অতিরিক্ত ফি, যা রোববার থেকেই কার্যকর হচ্ছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, এই সিদ্ধান্তে বড় দুশ্চিন্তায় পড়েছেন সম্ভাব্য অভিবাসীরা ও তথ্য প্রযুক্তির খাতের আন্তর্জাতিক কোম্পানিগুলো। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন, নতুন এই ফি কেবল ভবিষ্যতের আবেদনকারীদের জন্য প্রযোজ্য হবে। যেসব প্রার্থীর ইতোমধ্যে বৈধ H-1B ভিসা রয়েছে অথবা যারা পুনর্নবায়নের অপেক্ষায় আছেন, তাদের জন্য এই সিদ্ধান্ত প্রযোজ্য নয়। এই ফি বাৎসরিক নয়, এটি একবারই দিতে হবে এবং শুধুমাত্র নতুন H-1B lottery আবেদনকারীদের কাছ থেকে নেওয়া হবে। যুক্তরাষ্ট্র বলছে, এর মাধ্যমে স্থানীয় শ্রমিকদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে চায় তারা। অভিযোগ রয়েছে, নিম্ন বেতনে বিদেশি কর্মী এনে দেশীয় চাকরিজীবীদের প্রতিস্থাপন করছে অনেক প্রতিষ্ঠান। তবে জাতীয় স্বার্থ বিবেচনায় কিছু ক্ষেত্রে ফি মওকুফের সুযোগ রাখা হয়েছে বলেও জানায় হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতে H-1B ভিসার ওপর ব্যাপক নির্ভরশীলতা তৈরি হয়েছে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী 2003 সালে যেখানে 32% IT কর্মী এই ভিসায় ছিলেন, বর্তমানে তা বেড়ে 65%-এর বেশি। বিশ্বের অন্যতম বৃহৎ প্রযুক্তিকর্মী সরবরাহকারী দেশ ভারত এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে। আল জাজিরার তথ্য অনুযায়ী 2024 সালে H-1B ভিসার 71% আবেদনকারী ছিলেন ভারতীয় নাগরিক। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান সংগঠন ন্যাসকম জানিয়েছে, এই সিদ্ধান্ত তাদের বৈশ্বিক কার্যক্রমে বড় ধরনের ধাক্কা দিতে পারে। বাড়তি ফি ঘোষণার সময় হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ছিলেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটকিন। তিনি বলেন, H-1B ভিসার অপব্যবহার বন্ধ করতে আমরা চাই কোম্পানিগুলো বিদেশি কর্মী আনার বদলে আমেরিকানদের প্রশিক্ষণ দিক। প্রসঙ্গত, H-1B ভিসা হল যুক্তরাষ্ট্রে 3 বছরের জন্য দক্ষ বিদেশি পেশাজীবীদের, বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত খাতে নিয়োগের অনুমতি। এটি 6 বছর পর্যন্ত নবায়নযোগ্য। বর্তমানে প্রতি বছর এই ক্যাটাগরিতে 85,000 ভিসা ইস্যু করে যুক্তরাষ্ট্র। এতদিন এই ভিসার জন্য আবেদনকারীকে গড়ে $1,500 মতো প্রশাসনিক ফি দিতে হতো। নতুন নিয়মে যোগ হচ্ছে এককালীন $1 লাখ। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে নতুন একটি মোড় আনবে। বিদেশি কর্মীদের জন্য এটি একটি বড় বাধা হলেও দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে এটি ছিল পূর্বাভাসিত। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত প্রযুক্তি খাতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহযোগিতা ও উদ্ভাবনে কি প্রভাব ফেলে, আর বিশ্বের দক্ষ তরুণদের কাছে যুক্তরাষ্ট্র কতটা আকর্ষণীয় থাকে। SM Shamim, Sukhabor.